যারা ভারতীয় নাগরিক বলে প্রমাণিত তাদেরকে অবশ্যই তাদেরকে ফেরত নিতে হবে। দিল্লির সাথে আমাদের যোগাযোগ অব্যাহত আছে এবং আমরা চেষ্টা করছি যাতে নিয়মের বাইরে কোনো কিছু না ঘটে। রেসপন্স একবার প্রতিদিনই একদিনেই রেসপন্স চলে আসবে সেটা তো আপনি প্রত্যাশা করবেন না। তারা তাদের অবস্থান কিছুটা জানিয়েছে, আমরা আমাদের অবস্থান তাদের কাছে ব্যাখ্যা করছি যে এভাবে দেওয়াটা যে ঠিক নয়, এটা আমরা তাদেরকে বোঝাচ্ছি এবং আমরা বলছি যে আমাদের তো স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর আছে, সেই প্রসিজিওর অনুযায়ী আমরা যাব। তারা কিছু তালিকা দিয়েছে, আমরা সেই তালিকাগুলো হোমের মাধ্যমে চেক আপ করছি। আমরা তো নর্মালি পুশব্যাক করি না, তবে বিষয়টা হলো যারা ভারতীয় নাগরিক বলে প্রমাণিত তাদেরকে অবশ্যই তাদেরকে ফেরত নিতে হবে। দেখুন, ছোট ছোট বিভিন্ন চুক্তি বিভিন্ন সময় হয়েছে, এমওইউ হয়েছে, সেগুলি কিন্তু তাৎক্ষণিকভাবেই আপনাদেরকে জানানো হয়েছে গত অনেক বছরের মধ্যেই। তার মধ্যে যদি চুক্তি যেগুলি থাকে সেগুলি কিন্তু দুই পক্ষের সম্মতিতে বাতিল করতে হয়, অথবা প্রভিশন থাকে যে যে কোনো এক পক্ষ যদি আপত্তি করে তাহলে বাতিল করা যাবে ইত্যাদি ইত্যাদি। সেগুলি এই মুহূর্তে ঠিক আমরা বাতিল কোনোটাই করিনি। আমরা তো আসলে চাই যে নিয়ম অনুযায়ী যেন সব কিছু এগোয়। দেখা যাক আমরা কতটুকু করতে পারি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
দেখুন, নিয়মকে এক্সপ্লেন করা যায় বিভিন্নভাবে। এখন আপনি এটাকে পজিটিভলি এক্সপ্লেন করতে পারেন, নেগেটিভলিও এক্সপ্লেন করতে পারেন কখনো কখনো। তো সব মিলিয়ে আমাদেরকে সেভাবেই এগোতে হচ্ছে আর কি। কেউই তো স্বীকার করে না যে সে নিয়মের বাইরে যাচ্ছে। সব চুক্তিরই আমরা আমাদের কোন অবস্থান বা আমাদের কোনখানে সমস্যা আছে সেগুলি আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং সময় মতো সেগুলি ভারতের সাথে টেক আপ করা হবে। অপসারণের কোনো বিষয় নেই। পররাষ্ট্র সচিব বিভিন্ন কারণে নিজে থেকেই এখান থেকে সরে যেতে চান এবং আমরা তাকে সরে যেতে দিচ্ছি। সরে যেতে চান মানে এই দায়িত্ব থেকে চলে যেতে চান। উনি আগামী দু একদিনের মধ্যে দায়িত্ব ছেড়ে দেবেন। এটা তো এভাবে বলা যাবে না, আলাপ আলোচনা হয়েছে সেখানে, যেহেতু নিরাপত্তার মধ্যে আসলে তো বর্ডারের বিয়ন্ড এই ইস্যুগুলিও আসে, এই কারণে আমি ছিলাম। দেখুন, গতকাল মাত্র নিয়ে কথা হয়েছে, এর মধ্যে চিঠি যাবে এবং রিপ্লাই আসবে, এত কি ফাস্ট আমাদের সিস্টেম? এত ফাস্ট না, সময় লাগবে, বাট এটা টেক আপ করা হচ্ছে, চিঠি যাচ্ছে।
চিঠি গেছে কিনা স্যার? আমরা কি চিঠি পাঠিয়েছি কিনা?
যে কোনো সিদ্ধান্তের পেছনেই অনেকের স্বার্থ, তাদের বিভিন্ন মতামত এগুলি থাকেই। এটা সরকারে মানে কখনোই কোনো সিদ্ধান্ত একেবারে একজনে নিয়ে নেয় না। তো এর বিবেচনায় অনেক সময় সিদ্ধান্ত পরিবর্তনও হয়, দেখা যাক।